স্যার।
কিরে, তুই আবার মারলি? তোর আজকে মাইরেই লামু।
তোগরে বাড়াবাড়ি বহুক্ষণ ধরে আমি দেখতাছি।
এ ছোট, ক তো আব্বার এই টাকাটা কার?
আব্বা, টাকাটা তো এগো না, টাকাটা হইছে আমার।
হব বেটা, তুই এটা কি কস?
তুই তো আস্তা ফাজিল, ছোট ভাই চামেচি কোনে মাইর দিয়া দেস। এখন এডি হিক গেলাইছো।
আব্বা, এগোরে থামাও, থামাও, মারামারি কইরা নাক মুখ ফাটাইয়া দিব।
এই তোরা থাম।
ওই বিচারটা আজকে হইব, তুই কিন্তু আমার নামে সাক্ষী দিবি, নাহলে কিন্তু মারমু।
এই বেটা, মারবি মানে? আমি তোর বড় না? ওই আমার নামে সাক্ষী দিব, তুই কিছু কইলে তোর আমি মারমু। আয়, আয়।
দেখা যাবে, আগে আয় আব্বার কাছে চল।
ওই যে আব্বা খাড়া রইছে, চল। আব্বা, তোমার কাছে আইছিলাম কিছু বিচার লইয়া। এই বেটা, ক।
কি বিচার শুনি?
আব্বা, বিচার আর কি, এই যে দুইটা টাকা, এই টাকাটা হইলো আমার, আর লিটনে কইতাছে এই টাকাটা বলে লিটনের।
আরে না আব্বা, এই দুই টাকাটা আমার, এই টাকাটা আমার বালিশের তল থেকে চুরি করে লইয়া গেছে গা। টাকা দে বেটা।
কে আর বালিশের নিচে তো চুরি করছি? রাইতে আমার বালিশের নিচে রাখছি, সকালবেলা আমি আমার বালিশের তো বাইর করে লইছি।
বুঝছি, তোর লগে তর্ক কইরা পারা যাইবো না। এ ছোট, ক তো আব্বার এই টাকাটা কার?
আব্বা, টাকাটা তো এগো না, টাকাটা হইছে আমার।
হব বেটা, তুই এটা কি কস? তোরে আমি সাক্ষী দেওয়ার লাগি আনছি, তুই এই কথা কওয়ার লাগিয়া? আরে বেটা, যদি ওই কইতো ওর টাকা, তারপরে তো মনটার শান্তি দেওয়া যায়। আব্বা, এই টাকাটা আমার, তুমি আমার টাকাটা আমার দিয়া দাও।
তুই তো আস্তা ফাজিল, ছোট ভাই চামেচি কোনে মাইর দিয়া দেস, এখন এডি হিক গেলাইছো।
2 টাকা হোক আর 5 টাকা হোক, যতই ফাপড় দেস, কোনো লাভ নাই, আমার টাকাটা আমার দিয়া দিতে হইব।
ওই বেটা, তোর টাকা হইলে না তোর দিব, তোর টাকা যেদিন আমার কাছে আইবো, সেদিন নিস।
আমি বাকি টাকা লইয়া লেনদেন করি না, আমার টাকা আমার নগদে দিয়া দে।
দেখ, আরেকবার টাকার কথা কবি, গায়ে কিন্তু হাত উঠা যাবো গা তোর। তুই যে আমার ভাই, পরে কিন্তু এটা আমি ভুলে যাবো গা।
কি কইলি বেয়াদব? সামান্য 2 টাকার লাগি তুই আমার ছোট ভাই হইয়া আমার গায়ে হাত দিবি? এই, তুই কথাটা কইলি কি?
কিরে, তুই আমার মারলি?
কিরে, তুই দে আবার আমার কলার ধরছস? স্যার।
কিরে, তুই আবার মারলি? তোর আজকে মাইরেই লামু।
কিরে, তুই এত বড় সাহস কই পাস?
আব্বা, এগোরে থামাও, থামাও, মারামারি কইরা নাক মুখ ফাটাইয়া দিব।
এই তোরা থাম।
আব্বা দি চেতে গেছে গাড়ি।
তোগরে বাড়াবাড়ি বহুক্ষণ ধরে আমি দেখতাছি। আমারে কি সার্কাসের জোকার মনে করছস তোরা? তোগরে তিন ভাইরে শিক্ষা দিছি, আর রাস্তাঘাটে তোরা করস মারামারি। এই 2 টাকার লিগা, তোরা এই 2 টাকার লিগা যদি মারামারি না করতি, তোরা 3000 টাকা ইনকাম করা পারতি। তোরা নিজেদের সময়টা নষ্ট করছস, আর আমার সময়টাও তোরা নষ্ট করছস। তোরা পাইছস কি? ওই 2 টাকা আমার আগে দে।
কিরে, আব্বা তো আজকে পুরো চিত্তে গেছে গা। বাড়িতে গেলে তো আব্বা পুরো মাইরে লাইবো।
না, না, বাঁচতে হইলে দিয়া দিতে হইব, দিয়া দেই।
ডর হই লাগতাছে রে।
এই 2 টাকা হইলো আমার, আর 1 টাকা আমার কাছে আছে। এই 3 টাকা মিলাইয়া আমি একটা সিগারেট খাইতে যাব।